এই আমার বাংলাদেশি probasi ভাইরা এর ভেতরে থাকে।
আসসালামাইকুম ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, ঠিক আছে? আমি একজন malaysia probasi, সো আমি সমস্ত প্রবাসীর পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের, ঠিক আছে? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ফলো ফলো দিবেন, একটা কমেন্ট দেখে যাবেন, ঠিক আছে? এই প্রবাসের মাটিতে যারা থাকে তাদের ফ্যামিলি তো বাংলাদেশে থাকে, তাই না? তো সবাই মনে করে যারা প্রবাসে থাকে এরা প্রচুর টাকা কামায়। যেমন গাছে পাতা ধরে দেখছেন, গাছ ঝাঁকা দিলে পাতা পড়ে, এরা মনে করে বাংলাদেশের লোক এরকম টাকা পড়ে, ঠিক আছে? আসলে probasi কোথায় থাকে কোথায় খায় জানেন? আপনারা তো বাংলাদেশে বড় বড় বিল্ডিং এ থাকেন, এ প্রবাসীর টাকায় বানানো বিল্ডিং, তাই না? এরা কোথায় থাকে জানেন? দেখবেন, দেখাচ্ছি এক মিনিট। এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, এই যে এই যে কন্টেনার গুলো দেখছেন, এই যে কন্টেনার গুলো দেখছেন, হ্যাঁ, এই কন্টেনারের ভেতরে এক একটা কন্টেনারে আটজন করে লোক থাকে, এক একটা কন্টেনারে আটজন। এই যে এই সারি সারি তিনটা, নিচে তিনটা, ছয়টা, এ পাশে আরো আছে দেখেন, এর ভেতরে থাকে এই আমার বাংলাদেশি probasi ভাইরা এর ভেতরে থাকে। আর রান্না, ওই যে রান্নাঘরটা, এই যে রান্নাঘরটা, এখানে রান্না করে, ঠিক আছে, এখানে রান্না করে। এই যে এক একটা কন্টেনারে আটজন লোক থাকে। যখন বৃষ্টি হয় তখন ভেতরে বৃষ্টির পানি পড়ে, ঠিক আছে? আর যখন রোদ হয় তখন ভেতরে থাকা যায় না, ভেতরে থাকা যায় না, পাঁচশো ডিগ্রি সেলসিয়াস আছে গরমে সেলসিয়াস, ঠিক আছে? তো তারপরেও আপনারা কি বলবেন যে probasi?
আপনাদের দেখাইলাম, তাই না? এক একটা কন্টেনারে আমার এই probasi ভাইরা, আমি আমি নিজেও থাকি, আটজন করে থাকে এক একটা কন্টেনারের ভেতরে। কন্টেনার, যে কন্টেনারে বিদেশ থেকে মাল আসে, হয়তো আপনারা চিনবেন, বিদেশ থেকে যে মাল আসে কন্টেনার, চেনেন তো মনে হয়, কার্গো সার্ভিসে আসে, জাহাজে করে আসে, ওই কন্টেনারের ভেতরে লোক থাকে, আমরা প্রবাসীরা থাকি। আর আমাদের টাকায় বাংলাদেশে বড় বড় বিল্ডিং হয়, তারপরও আমরা দাম পাই না আপনাদের কাছে। কেন? ব্যাড লাক, এটা আমাদের ব্যাড লাক, ঠিক আছে? সো এই পর্যন্তই আজকে, ঠিক আছে? আর না, এ পর্যন্তই, বাই বাই।